আমি রঞ্জিত সমাদ্দার, আমি ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
করে ভোট করা হবে, প্রতিফলন হতে পারে বলে মনে করছি?
এটা কোনো প্রতিফলন হবে না। মমতা ব্যানার্জি যা করেছে, উন্নয়নমূলক কাজ যা করেছে, তাতে ওই এনআরসি এনে এটা জুড়ে টিকবে না বাংলায়।
দেখা যাচ্ছে যখন আপনার ভাষা আন্দোলন নিয়ে যখন আপনার একটা প্রতিবাদ মঞ্চ করা হয়েছিল, সেনারা এসে সেই মঞ্চ খুলে দিল, তাহলে কোন এতে রাজনীতি এগোচ্ছে?
এটা কেন্দ্র আর রাজ্য লড়াই শুরু করেছে আর কি। কেন্দ্রে যেহেতু আমাদের রাজ্যে যে সরকার আছে মমতা ব্যানার্জি, তৃণমূল সরকার, আর কেন্দ্রে বিজেপি আছে, বিজেপি চাইছে যেন তেন প্রকারে মমতাকে এখান থেকে মানে ক্ষমতাচ্যুত করার জন্য, কিন্তু কোনো লাভ হবে না।
এই স্যার বোঝাচ্ছে এই স্যার এনআরসি নিয়ে
এনআরসি নিয়ে বলছি যে আপনারা ভয় পাবেন না, মমতা ব্যানার্জি সরকার আপনাদের, রাজ্য সরকার আপনার সঙ্গে পাশে আছে, আমরা আছি, অতএব আপনারা ভয় পাবেন না। যত রকম সমস্যা হবে আমরা নিশ্চয়ই সেই সমস্যার মোকাবিলা করবো আইনগতভাবে।
26-এর
তাই ঠিক করুক যে ওরা কাকে চাইছে। হচ্ছে শুভেন্দু অধিকারী চাইছে হচ্ছে হিন্দু মুসলিম আলাদা করে দিতে, কাজে আলাদা করে দিয়ে দেখছে কোনো লাভ হচ্ছে না। সৌমিক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি হওয়ার পরে আবার কালী কালী মানে কালী কালী করছে, দুর্গা কালী। আগে ছিল জয় শ্রীরাম জয় শ্রীরাম, সেটা ভুলে গিয়ে এখন দুর্গা কালী এরকম করার চেষ্টা করছে। সেটা আগে বলে, সেটা রাজ্য কেন্দ্র সরকার পরে সেটা ভাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে।
বিষয় হচ্ছে ও জয় শ্রীরাম দিয়ে জয় মা কালী শুরু করেছে, জয় বাংলাও বলবে। সবসময় সারা দিয়েছে। আমরা পঞ্চায়েত থেকে ম্যাক্সিমাম কাজই আমাদের হয়ে গেছে। 2 লাখের নিচে কোনো স্কিম এখন পঞ্চায়েতে করা যাবে না আইনগতভাবে, সেই জন্য ছোটো ছোটো রাস্তাগুলো আটকে আছে। তাই যে আমাদের করা আমাদের সমাধানে যে নতুন প্রকল্প চালু করেছে আমাদের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, সেই ক্ষেত্রে ছোটো ছোটো রাস্তাগুলো হয়ে যাচ্ছে। আমাদের হয়ে গেলে আমাদের ম্যাক্সিমাম কাজই প্রত্যেক পাড়ায় হয়ে যাবে। আমরা ম্যাক্সিমাম নাম ব্লকে পাঠিয়েছি এবং জেলা থেকে স্যাংশন হয়ে আছে। আধার কার্ড চেক করলে তাদের বলছি যে আপনি বিডিও অফিসে গিয়ে আমাদের কথা বিশ্বাস না হলে বিডিও অফিসে যান, আধার কার্ডে চেক করে আসুন, আপনাদের স্যাংশন আছে, টাকা ছাড়লেই আপনারা পাবেন।
হ্যাঁ, যাচ্ছি।
এই অবস্থায় ম্যাক্সিমামই আছে। মাকড় টিউবওয়েল ছিল আগে, আমাদের কলাগাছে যে জল প্রকল্প হয়েছে সেটা সব জায়গায় আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু আমাদের ট্যাঙ্ক যেটা ট্যাঙ্ক হওয়ার কথা হচ্ছে সহিসপুরে যেটা কাজ শুরু হয়ে গেছে, ওটা হয়ে গেলে আমার ম্যাক্সিমাম জায়গায় জলের সমস্যা মিটে যাবে। প্রায় সব বাড়িতেই দেওয়া হয়ে গেছে, কিন্তু সব জায়গায় জলটা পর্যাপ্ত পড়ছে না। সহিসপুরের দিকটা বেশি, সহিসপুর কাশীপুর গড়াই দিকটা সমস্যা বেশি, বা ট্যাঙ্কের কাজ শুরু হয়েছে, তারা চালু হলে হয়ে যাবে।
কাজ ম্যাক্সিমামই হয়ে গেছে, টুকটাক কাজ তো আছেই, সেটা থাকবেই সবসময়। যত মানুষ দেওয়া হবে ততই চাইবে, কিন্তু তথাপিও দু একজন দু একজন ঘর আর দু একটা দু একটা ঘর পেলে মোটামুটি ঘরের সমস্যা মিটে যাবে। আর ভাতার ব্যাপারটা বললামই আগেই। আর রাস্তা, এই যে আমাদের পাড়া আমাদের সমাধানে যে রাস্তা এবং লাইট দেওয়া হচ্ছে, তা এটা এই কাজ হয়ে গেলে ম্যাক্সিমাম কাজ হয়ে যাবে। তাতে মনে হয় মানুষ, আমরা বোঝাতে পারলে মানুষ আমাদের দলের মানে তৃণমূল দলের সঙ্গেই থাকবে এবং তাদের দিকেই ভোটটা দেবে।
এর জবাবে।
এর পরিবর্তে আমরা বলবো, আমাদের পাড়া বিজেপি ছাড়া, আমাদের রাজ্য, আমাদের ভারত বিজেপি ছাড়া।
বিজেপিকে একদম ভারত ছাড়া।
দেখুন, যিনি এর আগে প্রথমেই বলে রাখি, পশ্চিমবঙ্গ যা ভাবে বা মমতা ব্যানার্জি যা ভাবে, মোদী সরকার বা বিজেপি সরকার তাই পরে ভাবে। কেননা বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময়ে যেভাবে বলছে যে আমাদের রাজ্যে হলে সেটা হচ্ছে বিরোধিতা, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার হোক আর দুর্গা পুজোর হচ্ছে 1 লাখ টাকা হোক। আজকে গণেশ চতুর্থীতে গুজরাট সরকারের ওখানে 25,000 টাকা করে দিচ্ছে, তার বেলায় কোনো কোর্টে কেস নেই, কিছু নেই। আর পশ্চিমবঙ্গে হলেই সেটা হচ্ছে কোর্টে যাচ্ছে, সে রাম হোক আর বাম হোক, দুজনা মিলেই হয়ে যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে কি, লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়েছে কবে? আর রাজ্য সরকার, এই কেন্দ্র সরকার কী করলো? বেটি বাঁচাও বেটি হচ্ছে, বেটি বাঁচাও নিয়ে আসো, বেটি পড়াও বেটি বাঁচাও। সেটা দেখা যাচ্ছে কি, সেখানেও দেখা যাচ্ছে ঘোটালা, কত টাকার হচ্ছে তুলে নিয়েছে কেউ ভালো বুঝতেই পারছে না, কোনো আগায়নি। এবং অন্যান্য যে ডবল ইঞ্জিন, ডবল ইঞ্জিন সরকার বলে যেটা চেল্লায় বিজেপিরা, সেটা বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর অবশ্যই বোঝা উচিত যে আমাদের দিদি যা ভেবেছে সেই অন্যান্য রাজ্যেও কিন্তু চালু করেছে বিভিন্ন নাম দিয়ে, কোথায় লাডলি বেহনা বা অন্যান্য নাম দিয়ে চালাচ্ছে তারা। তো সেক্ষেত্রে আজকে তিনি আবার বলছে, একদিকে বলছে যে ভিক্ষা দিচ্ছেন, একটা মহিলাদের হচ্ছে সামাজিক উন্নয়ন যে কতটা জরুরি সেটা মমতা ব্যানার্জি নিজে যে জায়গা থেকে উঠে এসছেন সেইটা উপলব্ধি করতে পেরেছেন বলেই আজকে এই জনমুখী এবং হচ্ছে নারীর উন্নয়ন যদি না হয় কোনো রাজ্যের উন্নয়ন ভালোভাবে হতে পারে না, সেইটা মমতাদির মাথা থেকেই এসেছে বলেই আজকে এইটা উন্নয়নটা করছেন। তা শুভেন্দুবাবু তাহলে আজকে কেন বলছেন যে 3000 টাকা দেবো আমরা ক্ষমতায় আসলে?
তারাও তো ভিক্ষা দেবে, তারাও তো ভিক্ষা দেবে তাহলে।
আগে ক্ষমতা আসুক আগে, তারপরে তো দেখব।